সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দর একটি আপুর সাথে অডিও কলে সংযুক্ত হয়েছে, প্রতিবেদন করবে, কয়েকদিন আগে থেকে যোগাযোগ করছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, ভিডিও আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
প্রতিবেদনে কেন আসলেন?
একটা ভালো মনের মানুষের জন্য আছি।
ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। ভালো মনের মানুষ আপনার নাই?
ছিল, এখন আর নেই, সে মারা গেছে।
বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে।
বাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
স্বামী মারা গেছে?
হুম।
কতদিন হয়েছে?
স্বামী মারা গেছে এক বছর।
বর্তমান বয়স কত আপনার?
বয়স উনিশ।
বুঝি নাই।
বয়স উনিশ বছর।
সংসার চলে কিভাবে আপনার?
বাসা বাড়িতে কাজ করি।
বাবা মা নাই কেউ?
বাবা আছে, মা আছে।
বাবা কি করে আপনার?
বুড়া হয়ে বাপ বুড়া হয়ে গেছে, রিক্সা চালাইতো, অ্যাক্সিডেন্ট হয়ে ঠ্যাঙের সমস্যা হয়ে গেছে, এই জন্য এখন আর কাজ করতে পারে না।
পড়াশোনা কিছু করছিলেন?
হ্যাঁ।
পড়ালেখা জানেন কিছু?
হ্যাঁ, সেভেন পর্যন্ত পড়ছিলাম।
নামাজ পড়তে পারেন? পড়েননি নামাজ?
হ্যাঁ, নামাজ পড়ি।
প্রিয় দর্শক শ্রোতা, উনি হচ্ছে বিবাহিত কিন্তু, তবে আমি আন্তরিকভাবে দুঃখিত ওনার নাম ঠিকানা নিতে পারতেছি না। এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইনের রুলসের বাইরে নতুন নিয়ম করছে। এখন হচ্ছে ওনার যে বিস্তারিত বাকি কথা আপনারা শুনছেন, আরো যদি জানতে চান তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন সম্পূর্ণ কিছু। উনি হচ্ছে বিবাহিত, ওনার হাজবেন্ড নাই, হাজবেন্ড মারা যাওয়ার পরে এক বছর হয়ে গেছে। এখন উনি একটা বাচ্চাও আছে। প্রতিবেদনে আসছে চাইতেছে হচ্ছে একটা মানুষ, ওনার কিন্তু ফ্যামিলিতে বাবা মাও আছে, বাবা অসুস্থ, বয়স্ক লোক, মা আছে। এখন মাস বাসায় কাজ করে ওনার বাচ্চাকে নিয়ে উনি কোনো রকম চলে। উনি দেখতে কিন্তু মোটামুটি সুন্দরী আছে। তো চাইতেছে একটা ভালো মানুষ যে ওনার অতীত জানার পরে ওনার পাশে থাকবে বা ওনাকে ওনার দায়িত্ব নেবে অথবা বিয়ে করবে, এই উদ্দেশ্য নিয়েই উনি কিন্তু প্রতিবেদনে আসছে। ঠিক আছে নি?
হুম, ঠিক আছে ভাইয়া।
তো আমি হচ্ছে ওনার কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করছি, তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন। এখন শোনার পরে যাদের কাছে ভালো লাগছে চাইলে অবশ্যই আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামতগুলো আমার কমেন্টে জানাই দিবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে ছিলেন, এর জন্য আমার এমএসকে টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।